ট্যান ট্যানা, আমি এরকম দুষ্টুমি করতেই থাকি, দিন দিন বড় হচ্ছি না ছোট হচ্ছি আমি নিজেই জানি না। তো সবার আগে সবাইকে বলি, আমার নতুন ব্লগটা দেখার জন্য সবাইকে অনেক অনেক thank you. আর আমি পায়েল, তোমরা অনেকেই ভালো করে জানো, আর যারা যারা জানো না তারা আজকে জেনে যাও, আমার নাম হলো পায়েল। আমি প্রত্যেকদিন তোমাদেরকে ভ্লগ কিন্তু দেবো এইভাবে। তো আমি আজকে তোমাদেরকে শেয়ার করছি, আমি মায়ের পুজো করছিলাম, মানে কালী মায়ের। এই প্রথমবার মায়ের এত সুন্দর করে পুজো দেখলাম। পুরো ভিডিওটা তোমরা লাস্ট অবধি দেখতে পারলে বুঝতে পারবে আমি কি বলতে চাইছি। তো আমি কিন্তু সারা দিন সারা রাত পুজো করেছি, আর পুজো শেষ হতে হতে সকাল সাতটা বেজেছে। এতক্ষণ উপাস আমি কিন্তু কোনোবার থাকিনি, এবার প্রথম থাকলাম। তো আমার মা দেখো দণ্ডি কাটছিল এই প্রথমবার। তারপর আমি আমার বোন রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আমার বোন গঙ্গার জল ছিটিয়ে দিচ্ছিল। তোমরাও কি এর আগে কখনো দণ্ডি কেটেছো? যদি কেটে থাকো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আমি কিন্তু আমার লাইফে কোনোদিনও এখনো পর্যন্ত দণ্ডি কাটিনি। যাই হোক, আমার মা কিন্তু একাই দণ্ডি কাটছিল না, সাথে আরও দুটো মহিলা দণ্ডি কাটছিল। আর দেখো সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। তারপর ওই দাদাটা আমাকে বলছিল আমাকেও একটু নে।
এই যে এই দাদাদের বাড়িতে পুজো দিচ্ছি আমরা সবাই। এই যে আরেকজন বলছে আমাকে নে, আমাকে নে। সবাইকে নেওয়া হয়ে গেছে বলার আগেই।
রেডি।
তাড়াতাড়ি বিয়ে হয়ে যাক। যাদের বিয়ে হয়নি তাদের জন্য স্পেশাল হলুদ।
আমাকে দাও, ওকে দাও। দাঁড়া, এবারে এবারে হোল্ড করবা, দাঁড়া।
এই প্রথমবার মায়ের এত সুন্দর করে স্নান করানো দেখলাম। ডাবের জল, গঙ্গার জল, কত কিছু দিয়েই না মাকে স্নান করানো হলো, প্রথমবার দেখলাম।
আর
দেখতে কিন্তু খুবই ভালো লাগছিল। তারপর দেখো আমি নিজে হাতেও কিন্তু গঙ্গার জল দিয়ে মাকে স্নান করালাম। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু একাই উপোস ছিলাম না, সাথে ছিল আমার মা, আমার ছোট বোন আর আমার বান্ধবী। আমরা কিন্তু চারজনাই উপোস করছিলাম। আর খুবই ভালো লাগছিল সেই দিনটা, মনেই হচ্ছিল না যে সারাদিন না খেয়ে রয়েছি। মা এগুলো কিছু বুঝতেই দেয়নি। আমি মাথার চুল না ঢেকে, মানে আঁচল দিয়ে না ঢেকে পুজো করছিলাম বলে তাই আমাকে সবাই বকছিল। অথচ কিন্তু কারণটা হলো আমার আঁচলের মধ্যে ছিল মায়ের ফুল। এই ফুলটা আমি তারপরে মায়ের কাছে দিলাম। দেওয়ার পরে আমি শাড়িটা, মানে শাড়ির যে আঁচলটা সেটা দিয়ে ঘুমটা দিলাম, চুলটাকে ঢেকে তারপরে মাকে দু হাত দিয়ে পুজো নমস্কার করলাম। সবাই আমাকে বকা দিয়েছিল কিন্তু অবশ্য। তো তোমরাও কখনো এই ভুলটা করবে না, আমি যেটা করেছিলাম। তারপরে দেখো ফুল নেওয়ার জন্য অস্থির হয়ে গেছিলাম। আর আমি একাই না, আমার বোনও কিন্তু গঙ্গার জল দিয়ে মাকে স্নান করালো। খুবই ভালো লাগছিল। কখনো স্বপ্নেও ভাবিনি মাকে এইভাবে আলতা পরাবো। তার আগেই তোমাদের বলি যে আমি একটা ফল দান করেছি, এবার জামরুলটা দান করেছি, যেহেতু ফলহারিণী অমাবস্যার পুজো এটা মায়ের। জামরুল মানে যে ফলটা দান করব সেই ফলটা কিন্তু আমি এক বছর খেতে পারবো না, তাই আমি জামরুলটাই দান করেছি আর জামরুলটা আমি খাবো না। আর তারপরে দেখো নিজের হাতে মাকে আলতা পরাবো, ও মাই গড, আমার নিজেরই বিশ্বাস হচ্ছে না যে এই জিনিসগুলো আমি এবার পুজোতে করেছি আর এই ফিলিংসগুলো আমি নিয়েছি যে এত ভালো লাগছিল তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। প্রথমবার এত সুন্দর করে নিজের মতো করে পুজো দিয়েছি, সত্যি অনুভবটাই একদম আলাদা ছিল। দেখো মাকে কিভাবে আমি আলতা পরাচ্ছি, খুবই ভালো লাগছিল। তোমরা কি কখনো এইভাবে পূজা দিয়েছো? আর দাদা দেখো গাইড করছিল কিন্তু অনবরত। জানি না কেন আগে কিন্তু আমি মা কালীকে আর কি খুব ভয় পেতাম, মানে কখনো ভাবিনি যে আমি এরকম সামনে গিয়ে এইভাবে পুজো দেবো। আগে তো মায়ের সামনে যেতেই ভয় পেতাম, জানি না কেন, কিন্তু এত ভালো লাগে মায়ের পুজো দিতে, সত্যি মনটাই মানে ভরে যায় আর কি। তারপর দেখো এই স্নান করানোর পরে সব কিছু গোছানো হচ্ছিল। তারপর চলে গেলাম আমরা ফটোশ্যুটে, সেখানটায় কালী মায়ের সাথেও ফটোশ্যুট করেছি। তারপর আমার মা যে জন্ম দিয়েছে তার সাথেও ফটোশ্যুট করেছি। প্রথমে কিন্তু না না করছিল, তারপর রাজি হয়ে গেছে।
তো আমার বান্ধবী আমাকে খোপা করে দিয়েছে আর হচ্ছে ফুল লাগিয়ে দিয়েছে। আমি কিন্তু এখনো পর্যন্ত চোখে দেখিনি। তোমরাই বলো, আমি দেখার আগে তোমরা ফটফট করে কমেন্ট করে দাও, বলো যে বলো যে কেমন হয়েছে, কেমন করেছে, তাড়াতাড়ি বলো আমার বান্ধবী কেমন সাজিয়েছে সেটা সেটা কমেন্ট করে বলবা ঝটপট করে।
কোথায় পেলি এগুলো? বলছি দাদা দিলে, দাদা দিলে। আর দিস না, অনেক হয়ে গেছে।
চারটে ক্লিপ, চারটে ক্লিপ ভালো লাগছে অল্প, ভালো লাগছে।
না একটু।
ওরা এত সুন্দর করে নাচছিল যে আমারও কিন্তু নাচের তাল উঠে যাচ্ছিল গাইজ। মনে হচ্ছিল আমি একটু নাচ করে আসি, কিন্তু খুব লজ্জা করছিল আমার। আর সুন্দর নাচ করছিল ওরা। তারপর দেখি দাদাও একটু নেচে নিল, কিন্তু
এখন আমরা জল ভরতে যাচ্ছি মায়ের জন্য, তাই তো? জল ভরতে আমাদের না বলছে, আমাদের নেওয়া হয়ে তো সবাইকে নিয়েছি। আর দেখো কত সুন্দর নাচ হচ্ছে।
আমাদেরকে এতবার করে ডেকে ডেকে নিয়ে গেছে যে আমরা কিন্তু না নেচে আর পারলাম না। তারপর ফাইনালি আমরাও একটুখানি টুকটুক করে নেচেই নিলাম। আমি বললাম একটা ভাইকে একটু ক্যামেরাটা ধরে দে, ও ভালো করে ধরছে কিনা সেটাই জিজ্ঞাসা করছিলাম। আর আমার বান্ধবীকে ডাকছি, বান্ধবী অন্য জায়গায় চলে যাচ্ছিলাম, আমি বলছি আমার সাথে নাচো, অন্য কারোর সাথে নাচলে হবে না, তাড়াতাড়ি আসো আর আমার সাথে নাচো। তারপর দুই বান্ধবী মিলে একটু টুকটাক নেচে নিলাম। এই উপর শরীর নিয়ে ভাবো তাহলে এত জল তৃষ্ণা পাচ্ছিল, তোমাদেরকে কি বলবো।
আর কতটা পথ আমরা হেঁটে গেছিলাম মানে ঘটের জল আনতে। তারপর দেখো একটু ভালো করেই নেচে নিলাম, দেখলে তো। তোমরা কি এরকম আমাদের মতো আনন্দ করতে ভালোবাসো? আর আমরা দুই বান্ধবী যেখানে যাই সেখানে কিন্তু যথেষ্ট আনন্দ করি। তারপর দেখো দুটো ঘট ভরে জল নিয়ে আমরা চলে গেলাম পুজো স্থানে। এই দেখো লাইটিংও লাগিয়ে দিয়েছে, এত সুন্দর করে অনুষ্ঠানটা করেছে, প্রত্যেকটা জিনিস সাজানো গুছানো হয়েছে। তারপর দেখো, আর হ্যাঁ তোমরা তো বললেই না যে আমি যে জিপসি ফুল লাগিয়েছি চুলের মধ্যে, আমার বান্ধবী যে লাগিয়ে দিল সেটা কেমন হয়েছে। আর দেখো বান্ধবীর মাজা গেছে এতটা হেঁটে। তারপর দেখো এদেরও নাচ হয়ে গেছে, এটা বাড়ি চলে যাবে তাই তাড়াহুড়ো করছিল। আর আমি যেটা করি ভিডিও করে তোমাদেরকে শেয়ার করছি, তোমাদের দেখালাম। তারপর এখানে যেগুলো নিয়ম কানুন করা আর কি সেগুলো করছিল, আমি সেটাই দেখছিলাম। প্রথমবার এত কিছু দেখছিলাম। তারপর দেখো রাত এগারোটার দিকে আমরা ফল কেটেছি গাইজ, মানে এত দেরি করে পুজোয় বসেছে, প্রায় একটা বেজে গেছে। ওখান থেকে আমরা ফল টল কেটে এসে সব কিছু গুছিয়ে বসে রয়েছি, পুজো হচ্ছে আর হচ্ছে। পুজো কিন্তু খুব সুন্দর করে হয়েছে, সত্যি কথা বলতে দুটো ব্রাহ্মণ নিয়ে পুজো হয়েছে, বুঝতে পারলে তো। মা যে আমায় সুযোগ দিয়েছে এই পুজোটা করার জন্য, তাই আমি নিজেকে অনেক ভাগ্যবতী মনে করি। তারপর দেখো যজ্ঞের সাথে পুরো পুজোটা শেষ হলো। আর এই যজ্ঞের পরে পুজো শেষ হওয়ার পরে আমরা প্রসাদ খেয়ে বাড়ির জন্য রওনা দিয়ে দিয়েছিলাম। আর বাড়ি আস্তে আস্তে বেজে গেছে সকাল সাড়ে সাতটা। তারপর আমি স্নান করেই নিয়েছি, একেবারে স্নান করে ঘুমিয়ে পড়েছি, কারণ যেহেতু আগের দিন রাত পুরো জাগনা ছিলাম তাই ঘুমিয়ে পড়েছি। তোমাদের আমার ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। টাটা।